পয়গম্বর আশ্চর্য হয়ে গেছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দার বলেন, যুবক আমি তোমারে ভুলে গেছি, কিন্তু তুমি আমারে ভুলো নাই। তুমি সাধারণ কোন যুবক না রে যুবক, তুমি তো একজন পয়গম্বরের চরিত্রের সার্টিফিকেট দানকারী যুবক। ও যুবক, তুমি বড় দামি মানুষ। এবার ইউসুফ পয়গম্বর লিখে দিল, এই যুবক যতবার এক কাটনে ত্রাণ নেওয়ার জন্য আসবে, একবার নয় দুইবার নয়, শত শতবার তারে ত্রাণ দিবা। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লামা জাজারি রহমাতুল্লাহি আলাইহি এখান থেকে প্রমাণ পেশ করেন, ইউসুফ পয়গম্বরের চরিত্রের সার্টিফিকেট দিলে যদি ইউসুফ পয়গম্বর এই পরিমাণ খুশি হয়, সুবহানাল্লাহ বলার অর্থ হলো আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করলাম। আমি আপনার পবিত্রতা ঘোষণা করলেও আল্লাহ পবিত্র, না করলেও আল্লাহ পবিত্র। আমি আপনি সবাই মিলে যদি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিই, আল্লাহর এক চুল পরিমাণ ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা? সবাই মিলে যদি আমার আল্লাহর প্রশংসা করেন, আমার আল্লাহর এক চুল পরিমাণ সম্মান বাড়বেও না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনি যখন এই মুখটা দিয়ে সুবহানাল্লাহ বলে যখন আমার মালিকের ঘোষণা দিলাম, আল্লাহ তাআলা বলবেন, গোলাম, এই মুখ দিয়ে আমার পবিত্রতা ঘোষণা করেছিলি, এই মুখটারে নাপাক করে ফেলেছস, এই মুখ দিয়ে আমি মালিকের নাম নেওয়ার কারণে আমি মালিক তোর এই মুখটারে পবিত্র বানায়া অপবিত্র মানুষের সাথে জাহান্নামে দিব না, তোরে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল সুবহানাল্লাহর পাওয়ার আছে। কথা বলেন আছে কিনা? এবার যে কথা বলতেছিলাম আপনাদের সামনে, তা হলো এখানে বসেছেন, এটা জান্নাতের বাগান। কিসের বাগান? আপনারা কি মনে করেন জান্নাতের বাগান এরকম হবে? পশ্চিম কালেও না। বাকি আল্লাহর পয়গম্বর বলছেন কথা সত্য। উদাহরণ দিলে আপনারা ভালো করে বুঝবেন। আপনাদের যে সমস্ত গাড়ি ময়মনসিংহ থেকে ছেড়ে আসে, দেখবেন যখন আপনাদের বাইপাস আসে তখনও বলে ঢাকা ঢাকা, বলে কিনা জোরে বলেন। যখন ত্রিশাল আসে তখন কি বলে? ঢাকা। যখন আপনাদের ভরাডোবা আসে তখন কি বলে? ঢাকা। যখন ভালুকা আসে ঢাকা। আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের এই ভরাডোবা ত্রিশাল কি ঢাকা? এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো এই গাড়ির গন্তব্যস্থল ঢাকা। কথা বলেন ঠিক কিনা? এমনি ভাবে এখানে বসেছেন, আপনি বসেছেন গোয়াই নীলের টেকের মাটিতে বটে, কিন্তু এই মাটির গন্তব্যস্থল জান্নাত। আপনাকে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছা দেবে। আল্লাহু আকবার জোরে বলেন। জান্নাত সবাই চান? এমনি এমনি না কিছু আমল টামল কইরা? আপনারা আমার ভাষা বোঝেন, ডিস্ট্রিক্ট ভেদে ভাষার ভিন্নতা আছে। আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা কিছু ভাষা থাকে। আমি একবার মাহফিল করতে গেলাম সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা, ঔষধের প্রয়োজনে এক হেফজখানা মাদ্রাসার মাহফিল। ছাত্রকে জিজ্ঞাসা করলাম, তোমাদের এখান থেকে বাজার কত দূর? তা হুজুর হেলিকপ্টারে গেলে পাঁচ মিনিট লাগবে। সত্যি কথা বলছি, আমি অবাক হয়ে গেলাম, হেলিকপ্টারে পাঁচ মিনিট লাগে। আমার কৌতূহল বেড়ে গেল। এবার জিগালাম, হেলিকপ্টার তোমাদের এলাকায় কিরকম আছে? হুজুর প্রতি ঘরে দুই একটা করে হেলিকপ্টার আছে। আরো আশ্চর্য হলাম। এবার আরো কৌতূহল বেড়ে গেল, জিজ্ঞাসা করলাম দাম কত? তা হুজুর নতুনগুলো ছয় সাত হাজার টাকা, পুরানগুলো আড়াই হাজার দুই হাজার টাকায় পাওয়া যায়। বুঝছুন? অর্থাৎ আপনারা যাকে হেলিকপ্টার বলেন, সাইকেল বলেন, সাতক্ষীরা এটাকে হেলিকপ্টার বলে। এই হলো ভাষার ব্যবধান। আমার ভাষা আপনারা বোঝেন, ভাষা না বুঝলে ওয়াজ করা যায় না। আলহামদুলিল্লাহ। এবার আসুন, এখানে আপনারা বসেছেন, বসার দ্বারা লাভ হবে এই, তা হলো আপনি যখন মাহফিল শেষে ইস্তেগফার করে তওবা করে চলে যাবেন, আল্লাহ আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আপনাদের গুনাহ মাফের দরকার আছে, প্রত্যেকেরই আছে। কারণ গুনাহ নিয়ে কবরে গেলে আপনি জান্নাত যেতে পারবেন না। আপনি মনে করেন বিদেশে যাবেন, আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে আপনার প্যাকেজ আর লাগেজ আপনার বডিটাকে চেক করবে অবৈধ কোনো মাল আছে কিনা। অবৈধ মাল থাকলে আপনার সফর বাতিল করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এমনিভাবে আপনি জান্নাতের যাত্রী, আপনি যখন জান্নাতে যাবেন ইচ্ছা করবেন ফেরেশতা আপনার মাথা থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত দেখবে কোথাও কোনো গুনাহের ময়লা আছে কিনা। গুনাহের ময়লা থাকলে জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য দুনিয়া থেকেই আমাকে গুনাহ মাফ করাইতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য দেখবেন আমাদের দেশে যারা হিন্দু ভাই, তারা অনেকেই আছে তাদেরকে শুধু মাটি দিয়ে রাখে, চাপা মাটি দেয়, পড়ে না। বাস্তব কথা বলছি। একজনের সাথে জিগালাম যে আচ্ছা আমাদের মাদ্রাসার পাশেই হিন্দু বাড়ি আছে, তো একদিন পোড়া দিচ্ছে, তো এর আগে মুখে আগুন দিছে আর কি। জিগালাম, দাদা তোমাদের লোকজন চিল্লালো কেন, কান্না করলো কেন? তাই হুজুর কবরে রাখার আগে মুখে একটু আগুন দিয়ে টাচ দিলাম, সরিষার তেল আর কাপড় ছিঁড়ে সলিতা বানায়া আগুন দ্বারা পোড়ায়া মুখের মধ্যে টাচ করে, একে বলে মুখাগ্নি, একে বলে হিন্দু ভাষায় মুখাগ্নি। জিগালাম, দাদা এই আগুন কেন দিলাম? তো এই মুখ দিয়া জীবনে হারাম খাদ্য খাইছে, মিথ্যা কথা বলছে, পাপ করছে, এই মুখ নিয়ে যদি ওপারে যায় স্বর্গে যেতে পারবে না, এই জন্য মুখটা পোড়ায়া পবিত্র বানায় ওপারে পাঠিয়ে দিলাম। আপনাদেরও কি তাই? মুসলমানদের মুখ যদি পাঁচ শতবার পোড়াটা হয় পবিত্র হবে? এ কথা বলেন, পবিত্র হবে? পবিত্র হতে হলে নির্ধারিত কিছু পদ্ধতি, কিছু পথ অবলম্বন করলে আখেরাতে পার পাবো। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, এখানে আপনারা ভাবতেছেন কিছু সুর টুর দিয়া কইতো তাহলে না কাম হইতো না, এমন ভাবতেছেন? ভাই রে, কারো ঘরে যদি আগুন লাগে কারো ঘরে যদি আগুন লাগে, সুরটা বলার দরকার নাই যে অমুকের ঘরে আগুন লাগছে। আজকে তো ভাই, আজকে মুসলমানদের অবস্থা বড় নাজুক। প্রতিযোগিতা হচ্ছে কে কার আগে জাহান্নামে যেতে পারে, এক মেহনত চলতেছে কে কার আগে জাহান্নামে যেতে পারে। এ মতো অবস্থায় উম্মতকে বাঁচানোর থেকে বাঁচানোর জন্য জরুরি এই ব্যথিত অন্তরের কিছু কথা বলবো, থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন, আমিন। এখানে বসেছেন, নেকি হবে, লাভ হবে, সওয়াব হবে। কি সওয়াব হবে? আপনারা বলতে পারেন সওয়াব কাকে বলে? বলতে পারবেন সওয়াব কাকে বলে? সওয়াব। আপনারা বিরক্ত হচ্ছেন? একটা কথা শেখেন, কাজে লাগবে। দাদার নাতি এক জায়গায় ওয়াজ শুনছে, অশ্বনে যাওয়ার পথে একটা খাল পার হতে হয়। তো ওই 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 যুবক ভাই কই যাও তুমি, মাহফিলের বলেন দেয়ার। তো দাদা নাতি খাল পার হওয়ার সময় হুজুর বয়ান করছে, বিশেষ কোনো প্রয়োজনে হাঁটুর উপর কাপড় তোলা জায়েজ নাই। তো পানির মধ্যে যত নামে কাপড় তত দিক তোলে। নাতি কয়, দাদা একটু আগে হুজুর বয়ান করলো, তুমি এখনই অস্ত্র নষ্ট করে দিলা। দাদা এত বড় বড় চোখ পাকায় কয়, তুই তো আশ্চর্য মানুষ। কয় কেন দাদা? কয় কেন আশ্চর্য কেন? কয় এই মাঠে দীর্ঘ বাইশ বছর ধরে ওয়াজ শুনি, জীবনে কোনোদিন কোন হুজুরের ওয়াজ আমি খাল পার করে বাড়িতে নিই নাই। আপনারা যারা আছেন, ওয়াজ কি খাল পার হয়ে বাড়িতে যাবে না মাটি থাকবে? কারা কারা বাড়ি পর্যন্ত হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। লোক যা হয়েছে আমার চলবার, না আসলে চলবো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথম যে ভাবটা আপনারা দেখাইছিলেন, আমি তো অবাক হয়ে গেছি, ভাবছি এলাকার সিস্টেম মনে হয় এটাই। আমার তাওয়াই সাহেব দাওয়াত করছে আমাদের, তো আমি তো ভাবছি তাওয়াইদের সিস্টেম এইটা। তো আপনারা রাগ করেন না, আমি একটা সিস্টেমে যাওয়ার জন্য আপনাদের সাথে সম্পর্ক করতেছি। নেকি আর সওয়াব কাকে বলে এই কথা বোঝাতে চাচ্ছি। আপনি মনে করেন হজ করার জন্য বাইতুল্লাহ গেলেন, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। যাওয়ার সময় আপনার ছেলে পেলে নাতিপুতি আপনাকে বাংলাদেশের এক হাজার টাকার নোট দিল, আপনি সৌদির বাজারে বাজার করলেন, হিলটন বা জমজম টাওয়ার যাই বলেন, বাজার করার পরে সৌদির দোকানে বাংলাদেশের টাকা দিলেন, জিজ্ঞাসা করবে ইয়া হাজি মা হাজি শাই, এই হাজি এটা কি? আপনি বলবেন কেন টাকা? উত্তর দেবে টাকা চলে ঢাকা। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের টাকা সৌদির বাজারে চলে, ভারত আপনারা কেউ বন্ধু রাষ্ট্র মনে করেন, আপনার বন্ধু রাষ্ট্র চলবে না। এমনি ভাবেন আমি আপনি যখন এই জগৎ পেরিয়ে যখন আখেরাতে চলে যাব, অ মুসলমান, আখেরাতে চলতে হলে ডলার দেয়া চলে না, রুপি দেয়া চলবে না, দিনার দেয়া চলবে না, দিরহাম দিয়ে চলবে না, ও মুসলমান রিঙ্গিত দেয়া চলবে না, রিয়াল দেয়া চলবে না, টাকা দেয়া চলবে না। আখেরাতে চলতে হলে বন্ধু যেই জিনিসটা লাগে তার নাম হলো নেকি আর সওয়াব। দুনিয়াতে টাকা যার যত বেশি তার জীবন ব্যবস্থা তত উন্নত হয়, কথা বলেন ঠিক কিনা? তার গাড়িটা তত উন্নত, বাড়িটা তত উন্নত, সবকিছু উন্নত হয়। ও বন্ধু, আমি আপনি যখন আখেরাতে চলে যাব, ওই জগতে চলার জন্য যার নেকি যত বেশি হবে তার জান্নাতটা তত উন্নত মানের জান্নাত হবে। বন্ধুরে, দুনিয়াতে টাকার জন্য মাথার ঘাম পায়ে ফেলে বৈধ অবৈধ টাকা ইনকাম করে করে টাকার পাহাড় গড়লাম। বন্ধুরে, এই টাকা কিন্তু আমার আপনার আখেরাতে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আখেরাতে যে জিনিসটা লাগবে তার নাম কি বলেন তো? নেকি আর সওয়াব। তাহলে বুঝলেন তো নেকি কাকে বলে? এই একটা ওয়াজ বাড়ি পর্যন্ত নেন, নেকি বলা হয় আখেরাতে চলতে যা লাগে তার নাম কি? নেকি। কথা বলেন, তার নাম কি? নেকি বা সওয়াব। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবার আসেন আমি আমার আয়াত নিয়ে আলোচনা করি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আমার সাথে আপনাদের কথা বলতে হবে। কাকে ভয় করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এমন করে করে কোরআনুল কারীমে উননব্বই জায়গার মধ্যে এইভাবে ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বন্ধুরে, আপনি যখন নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন, ইমাম সাহেব হুজুর পড়তেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন আপনি বুঝবেন আল্লাহ বুঝি আমাকে ডাকতেছে, আমি ইমানদার আমাকে ডাকতেছে। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ঈমান কত বড় দৌলত, একটু এই কথাটাই আগে বলি। ঈমান এত বড় দৌলত, বুখারী শরীফের বাইশ নম্বর হাদিস, কোন কিতাব বললাম বলেন তো? হাদিস নাম্বার কত? বাইশ। বুখারীর বাইশ নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন, ইদা দাখালা আহলুল জান্নাতু জান্নাতা ওয়া আহলুন নারিন নার, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবেন আর জাহান্নামী মানুষগুলো যখন জাহান্নামে প্রবেশ করবেন, এরপর রব্বুল আলামিন বলবেন আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিনাল ঈমান। রব্বুল আলামিন বলবেন যেই মানুষটার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে এই মানুষটাকে জাহান্নামের আগুন থেকে বের করো। আল্লাহু আকবার জোরে বলেন। কত ইসওয়াদ্দু, বুখারীর ইবারত, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে চেহারাটা কালা হয়ে গেছে। লোকটাকে বের করে নাহারে হায়াত, জীবনের নদী, এই নদীর মধ্যে বান্দাকে নিক্ষেপ করা হবে। কালা চেহারাটা সাথে সাথে সুন্দর হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে বোঝা গেল ঈমানের দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এই ঈমান কখনো বাড়ে কখনো কমে। বন্ধুরে, কিছু আমল আছে যে আমল করলে ঈমান বাড়ে, আর কিছু আমল করলে ঈমান কমতে থাকে। ও মুসলমান, ঈমান বাড়ার অন্যতম এক মেডিসিন, একটা ঔষধ হলো রব্বুল আলামিন সূরা আনফালের প্রথম দিকে বলেন, ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ঈমানদারের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, ঈমানদারের ঈমান বাড়বে। আল্লাহু আকবার জোরে বলেন। ঈমান বাড়ে কোরআন শুনলে। কি শুনলে ঈমান বাড়ে? গান শুনলে ঈমান বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? কিছু গান তো এমন আছে যা শুনলে ঈমান হারা হয়ে যায়, ঈমান থেকে বের হয়ে যায়। ও মুসলমান, ব্যতীত অন্তর দিয়ে কিছু কথা বলি। ওযু যেমন ভাঙ্গে কিছু কারণে, নামাজ যেমন ভাঙ্গে কিছু কারণে, কিছু আমল আছে যেই কাজগুলো করলে ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়। এই জন্যই তো আল্লাহর পয়গম্বর বলেন, আকসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে তাজা করো। সাহাবা একরাম বলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ঈমান কেমনে তাজা করব, নতুন করব? আল্লাহর হাবিব বলেন, আকসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, যত বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে জিহ্বাটা যদি তরতাজা হয়ে যায়, কিয়ামতের ময়দানে গোলাম হাসতে হাসতে মাওলার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু এমন কিছু গান আছে যেই গানগুলো শুনলে ঈমান হারা হয়ে যায়। বন্ধুরে, তার মধ্যে একটা গানের নাম হলো বাউল গান। গায় কি গায় না? তো এটা হলো মারফতি গান। কি গান জোরে বলেন? মারফতি গান। কেউ থাকলে মাইন্ড করবেন না। হাদিস শোনে, আরেকটা হাদিস শোনেন। মারফত কাকে বলে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা মারফতের হলো সবচাইতে বড় ইমাম। হযরতে আলীর কাছে গিয়া সনদ থেমে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। আল্লাহর পয়গম্বর বলেন, আমি হলাম মদিনার শহর, ইলমের শহর, আর হযরতে আলী এই শহরের দরজা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা হয়েছে, ওগো আলী, মানুষ বলে আপনার কাছে নাকি মারেফতের ইলম আছে। ওগো আলী, আল্লাহর পয়গম্বর আপনাকে ভিন্ন কিছু ইলম দিছে কিনা যা আমাদেরকে দেন নাই? হযরত আলী বলেন, শোনো, এই যে আমার তলোয়ারের খাপ, হাদিসটা মুসলিম শরীফের হাদিস, এই যে আমার তলোয়ারের খাপ, এই খাপের মধ্যে একটা কাগজ আছে, এই কাগজটাই আল্লাহর পয়গম্বরের মারফতি কথা। ইহা ছাড়া আর কোন মারফতি কথা, গোপন কোন কথা আল্লাহর পয়গম্বর আমাকে বলেন নাই। শুনবেন মারফতি কথা? কতক্ষণ শুনবেন? মনে রাখেন, আমি যদি ভুলে যাই আমাকে মনে করা দেবেন, এখানে মনে রাখেন, এটা পরেই বলবো ইনশাআল্লাহ। হযরত আলীর চারটা মারফতি কথা, কয়টা কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমি যদি ভুলে যাই আমাকে আপনারা স্মরণ করা দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, এক শ্রেণীর গান তো এমন যা আপনার ইমানটা একেবারে শেষে শেষ করে দিবে, আপনার ইমান হারা হয়ে দিবে। কেউ কেউ তো এমন আছে তাদের নামাজ রোজা কিচ্ছু লাগে না, তারা মনে করে সেজদা দিবে একটা, কয়টা কথা বলেন, কয়টা? এক সেজদা দিবে জান্নাত পার হয়ে জাহান্নামে ঢুকে যাবে, এক সেজদা দিবে, তাও তো দিবে। আর এক দল আছে, এরা স্পষ্ট ঘোষণা দেয়, আমার মরণের কালে ঢোলবাসি বাজায় তরিকার ভাই, আমি বললে ঢোলবাসি বাজায়। কি করবেন? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, নাউজুবিল্লাহ বলেন। আমার পীর মুর্শিদের গুণগান গায় তরিকার ভাই, আমি মরলে ঢোলবাসি বাজায়, নাউজুবিল্লাহ বলেন। আর এক শ্রেণী তো ভরসাই করছে, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। প্রিপারেশন নিয়েই রাখছে। আফসোস, আমরা কোনো আলেম হক্কানি পীরের বিরোধিতা করি না, বরং পক্ষে কথা বলি, কিন্তু আমাদেরকে ভুলভাল বোঝানো হয় কেন? হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জীবনী পড়ে দেখুন, কত বড় আল্লাহর ওলি ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি সুদূর ইয়ামান থেকে আমাদের পূর্ববঙ্গে আগমন করেছিলেন, নিঃসন্দেহে তারা আল্লাহর ওলি ছিলেন। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখবেন বগুড়াতে শুয়ে আছে শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি, এমনি ভাবে সিলেটে শুয়ে আছে হযরত শাহজালাল শাহ পরান, বিক্রমপুরে বাবা আদম শহীদ রহমাতুল্লাহ আলাইহি, রাজশাহীতে শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহি। এনারা নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিল। ওনাদের নাম বেচে কিছু মানুষ ওনাদের নাম দিয়ে নিজের পেটের ধান্দা করে। কথা বলেন ঠিক কিনা? তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। হযরত শাহজালাল এই পূর্ববঙ্গে কেন আগমন করেছিলেন ইতিহাস খুঁজে দেখুন, তেরো শতাব্দীর ইতিহাস। কেন হযরত শাহজালাল আমাদের পূর্ববঙ্গে আসলেন ইতিহাস খুঁজে দেখবেন।
সিলেটে গৌর গোবিন্দ রাজত্ব ছিল। আল্লাহ বোরহান উদ্দিন নামক একজন মুসলমানের ঘরে পুত্র সন্তান দান করলেন। আল্লাহর পয়গম্বরের সুন্নত আকিকা পালন করার জন্য গরু জবাই করলো। এই খবর গৌর গোবিন্দর কাছে পৌঁছে গেল। গৌর গোবিন্দ বোরহান উদ্দিনকে ডেকে তার হাত দ্বিখণ্ডিত করে দিল। জালেমের জুলুম এই পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, বরং মাসুম বাচ্চা তাকে টুকরা টুকরা করে খণ্ড বিখণ্ড করে ফেলল। বোরহান উদ্দিন ঘুরতে ঘুরতে চলে গেলেন তখন দিল্লির মসনদে আলাউদ্দিন শাহ নামক ন্যায় বিচারক বাদশাহ ছিলেন। গিয়া বলল, ভাই আলাউদ্দিন শাহ, এখানে বসে ক্ষমতা চালাচ্ছ, আর পূর্ববঙ্গে মুসলমানের রক্ত দিয়ে হোলি খেলা খেলছে, আল্লাহর আদালতে জবাব দিবা কি? হযরত আলাউদ্দিন শাহ বলল, ভাই বোরহানউদ্দিন, কথা দিলাম, তোর এই মাসুম বাচ্চার হত্যার প্রতিবিধান করেই ছাড়ব। আল্লাহু আকবার জোরে বলেন। বাহিনী পাঠানো হলো নাসির উদ্দিন শাহ নেতৃত্বে। বাহিনী আসতে আসতে বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁ পর্যন্ত আসলো। এসে চিঠি লিখলো, অল্প সংখ্যক বাহিনীতে যুদ্ধ করা যাবে না, আরো বাহিনী পাঠানো হোক। বাহিনী পাঠানো হলো সেকান্দার শাহর নেতৃত্বে। বাহিনী আসতে আসতে ভারতের পানিপথ, যারা ইতিহাস করেছেন দেখেছেন পানিপথের যুদ্ধ এক বিশাল ইতিহাস, এই পানিপথ পর্যন্ত আসলো। এই দিক থেকে আল্লাহর পয়গম্বরের বংশধর হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি রাত্রিবেলায় চাদর মুড়ি দিয়ে ঘুমিয়েছিলেন। আল্লাহর পয়গম্বর রওজা হার থেকে হাত ছানি দিয়ে বলতেছে, এ শাহজালাল, আর কতদিন পর্যন্ত ঘুমাবা? আমার উম্মতের রক্ত লাল হয়ে গেছে।